এক ব্যক্তি কোরআন হাদিস ইলমে ফিকার জ্ঞান অর্জন করলো, আরবিতে অনর্গল কথা বলছে, কোরআন হাদিসের তাফসীর করছে, কোরআনের তাফসীর করছে, অনর্গল আরবিতে ওয়াজ করে যাচ্ছে, বড় জ্ঞানী, কিন্তু কিন্তু লাম ইয়াতাসাওয়াফ, আধ্যাত্মিক শিখলো না, কোন পীর মুর্শিদের কাছে গেল না, মুর্শিদ গ্রহণ করলো না, আধ্যাত্মিক শিখলো না। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি তার সম্পর্কে বলছেন ফাকাদ তাফাসসাক, সে হলো ফাসেক। জোরে বলুন, সে কি? ফাসেক। এবার আসুন, আমি দুটো কথা আপনাদেরকে ওসিয়ত করে যাচ্ছি আওলাদে রাসূল হিসেবে। দুটো কথা, দুটো কথার উপর আমল আমল করবেন, মজবুত থাকবেন। একটা হলো, আমরা ফার্সিতে একটা শব্দ পড়েছি, নিম হাকিম খাতরায় জান, নিম মুল্লা খাতরায় ইমান। মানে কি হুজুর? মানে হলো কখনো অসুস্থ হলে হাতুড়ে ডাক্তারের কাছে চিকিৎসা করাবেন না, যদি চিকিৎসা করান জানের খাতরা আছে। কথা বলেন না আপনি জ্ঞানী, কিসের খাতরা আছে? মানে আপনার জ্বর হয়েছে, ডাক্তার বাবু ওষুধ দিল, জ্বর কমে না, আবার গেছেন, একটু ডোজটা বাড়িয়ে দিল, আবার গেছেন, এমন ডোজ দিল একদম খেলেন, উপরে চলে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হাতুড়ে ডাক্তারের কাছে চিকিৎসা করলে জানের খাতরা আছে। আমরা ভুল করি অনেক সময়, এই পাঁচশো হাজার টাকা বাঁচাতে গিয়ে কি করি জানেন? এই ছোট ডাক্তার হাতুড়ে ডাক্তারের কাছে গিয়ে বলে দিই, হ্যাঁ সেইখানটা একটা ইয়ে হয়েছে, আস্তে করে ব্লেড দিয়ে কেটে দিল, কেটে দিয়ে অপারেশন করে দিল, ক্যান্সারে পরিণত হয়ে গেল। গোটা দুনিয়ার ডাক্তার দেখিয়ে দেখিয়ে হলো না, ইন্তেকাল করা করলো। এই জন্য হাতুড়ে ডাক্তারের কাছে যাবেন না। ওই ওই সব আলেম যারা আধ্যাত্মিক শিখলো না, কোরআন হাদিস শিখলো, এরা হলো নিম মোল্লা। এদের কথার উপর যদি আমল করেন ইমানের খাতরা আছে। যেটা আমি বললাম, ইমানের খাতরা আছে। নবীর ভুল হয়, ফাতিমারও কবরের শাস্তি, কবর ছাড়বে না ফাতিমার। আস্তাগফিরুল্লাহ। এইসব ওয়াজ শুনলে আর যদি বিশ্বাস করে নেন তাহলে সাথে সাথেই যাবে আপনার ইমান হারা হয়ে। ঠিক কিনা জোরে বলুন। হ্যাঁ, রসুলের সাথে সম্পর্ক রেখে মরলে তার তার জন্য আলাদা ব্যবস্থা, আর যে সাহাবায়ে রাসূল ইমান অবস্থা ইন্তেকাল করছেন, যার জানাজা রাসূল পড়াচ্ছেন, তার কবরের আযাব। কোথাকারে কথা বলেন আপনি, কি বলছেন? আস্তাগফিরুল্লাহ আল আযীম। কোথায় মানুষকে দূরে সরিয়ে দিচ্ছে। আর এদেরই ওয়াজ, এদেরই ওয়াজ। একজন ওয়াজ করতে করতে কি বলছে যেন আশ্চর্য ব্যাপার শুনে আমার মাথা খারাপ, কাজ করে না। কি বলছে জানেন? রসুলের ওহী বন্ধ হয়ে গেল, নবী তখন কি হলে কি করলেন? আত্মহত্যা করার জন্য পাহাড়ে চেপে গেলেন, আত্মহত্যা করার জন্য। জোরে বলুন নাউজুবিল্লাহ।
আরে আত্মহত্যা কারা করে? সাধারণ মানুষ যারা, যাদের কাছে শয়তান আছে, শয়তান ধোঁকা দেয়, সেই আত্মহত্যা করে, শয়তানি ওয়াসওয়াসায় আত্মহত্যা করে। আর আমার নবী শয়তান থেকে পাক। আমার নবী হচ্ছেন মাসুম নবী, বেগুনাহ নবী, নিষ্পাপ নবী। আর সেই নবী আত্মহত্যা করতে গেলেন। এইসব মৌলবীর পেছনে নামাজও পড়বেন না। রাজি আছেন? হাত তুলে দেখান, রাজি আছেন? আল্লাহ কবুল করেন। আস্তাগফিরুল্লাহ আল আযীম। মা বোনেরা, এলাকাবাসী, আমি আপনাদেরকে আবার বলবো, আরামবাড়িয়া এলাকাবাসী, আপনাদেরকে বলবো ইমানে ফিরে আসুন। তাহলে কি করতে হবে? এইবার আসুন, তাহলে নিমুল্লাহ খাতরা ইমান, এইসব মৌলবি যাদের মধ্যে কোরআন হাদিস ইলমে ফিকার জ্ঞান আছে, আধ্যাত্মিকের জ্ঞান না থাকার জন্য এই মৌলবীর ব্যাখ্যা যদি আপনি মেনে নেন তাহলে আপনার ইমানের খাতরা আছে, একেও মানা যাবে না। তাহলে মানবেন কাকে, কার কথার উপর আমল করবেন, প্রশ্ন রয়ে গেল। এটা একটু ফিনিশিং দিয়ে দিই, দেব তো? কবে দেব? আজকে। ফিনিশিংটা হলো মান জামা বাইনাহুমা ফাকাদ তাহাক্কাক, যার মধ্যে দুইটি জ্ঞান থাকবে, কোরআন হাদিস ইলমে ফিকারও জ্ঞান থাকবে, ন্যাড়া আরবি নিজে পড়বে, অপরকে বোঝানোর মতো ক্ষমতা থাকবে, এবং আধ্যাত্মিকেরও জ্ঞান থাকবে, মুর্শিদ গ্রহণ করে আধ্যাত্মিকেরও জ্ঞান থাকবে। যে ব্যক্তি দুই জ্ঞানে জ্ঞানী সেই হলো আলেমে হাক্কানি। ইনারা যা বলবেন আমরা ওনাদের কথার মতন আমল করব। আর একটু জোরে রাজি আছেন? হ্যাঁ, আল্লাহ কোরআনে কি বলেছেন একটু দাঁড়ান, ইনি আগে এগিয়ে এসছেন যখন কিছু ব্যাপার স্যাপার আছে। হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান একটু পরিষ্কার করি, দাঁড়ান একটু পরিষ্কার করব। আর একটু কোন মতে চলবো? আজকাল বলে কোরআনের কোরআনের হাদিসের মতে চলবো আমরা, আর কাউকে মানবো না। পীরের মত কি, মুজাদ্দিদুজ্জামানের মত পথ কি, এগুলি কথাবার্তা ভুল, রাব কথা। কোরআন ও হাদিসের মত পথে চলবো, এরকম আছে কিছু আছে না নেই? তাহলে আমাকে একটু বোঝাবেন। সূরা ফাতিহার কাছে চলে যান। আল্লাহ পাক বলছেন ইহদিনা সিরাতাল মুস্তাকিম, চলাও আমাকে সোজা সরল পথে, চলাও আমাকে সোজা সরল পথে। এবার প্রশ্ন, কোন পথে, কাদের পথে? প্রশ্ন। আল্লাহ বলতে পারতেন কোরআনের পথে, হাদিসের পথে বললেন না। এদিকে তাকান, কি বলছেন কোরআন? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, জোরে বলুন না সুবহানাল্লাহ। কাদের পথে? যাদেরকে আমি আল্লাহ নিয়ামত দান করেছি, যাদেরকে আমি আমি আল্লাহ নিয়ামত দান করেছি। এবার প্রশ্ন, নিয়ামত কাদেরকে দান করলেন? প্রশ্ন আমার কি বোঝা বুঝতে পারছেন আপনার কথা? নিয়ামত কাকে কাদেরকে দিলেন? কোরআন হাফেজ সাহেব আছেন, উলাইকা আল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনাল নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। জোরে বলো আল্লাহু আকবার। কোরআন ভালো লাগে না? আচ্ছা, কাদের পথে? হ্যাঁ, আল্লাহ চলাও আমাকে সোজা পথে, সরল পথে। ওই পথটা কাদের? আল্লাহ বলছেন আনআমতা আলাইহিম, যাদেরকে নিয়ামত দান করেছি। আল্লাহ তুমি কাদেরকে নিয়ামত দান করলে? আল্লাহ বলছেন কোরআন পড় না, আমি চার দলকে নিয়ামত দান করেছি। একটা হলো নবিয়্যিন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন, তাদের পথে চলাও। তাহলে সালিহিনদের মধ্যে আল্লাহর ওলিরা আছেন না নেই? তাহলে এই জন্য তো আমরা বলি মুজাদ্দিদুজ জামানের মত পথের উপর আমরা ইস্তেকামাত থাকবো, মজবুত থাকবো। রাজি আছেন? আরেকটা কথা বলি ভাইরা আমার, বাবাজিরা, একটু কথা বলি ভাইরা আমার, বাবাজিরা, ওলিদের কি শক্তি, কি পাওয়ার আল্লাহ দান করেছেন। ওলিদের পাওয়ার আছে কি না? এখানে দুইটি প্রশ্ন আমি রেখে চলে গেছিলাম, সেটা ফিরে যাই। আমি এবার আস্তে আস্তে সমাপ্ত করব। আপনাদের বুঝতে পারছি, এলাকা বুঝতে পেরেছি, সব বেশি আর দেরি না করে একটু বুঝিয়ে দিই। দুইটি প্রশ্ন ছেড়ে গেছিলাম, সেটা বলে দিই। একটা প্রশ্ন হলো, মৃত্যুর পর আবার জিন্দা হয়ে রাস্তা দিয়ে যাচ্ছেন, এটা কি করে হতে পারে? নাম্বার ওয়ান। নাম্বার টু প্রশ্ন, মৃত্যুকে জীবিত করতে আল্লাহ ছাড়া কেউ পারে না, মৃত্যুকে জীবিত করলেন কি করে? এই দুইটি প্রশ্ন, তাই তো? কারো মনে নেই? মনে আছে? আমি মনে করে দিলাম তো, কিন্তু অন্যদিকে চলে গেছিলেন। হ্যাঁ, আমি আবার ঘুরে এলাম, ওটাকে একটু ফিনিশিং দরকার আছে।
করব? ভাইয়ের আমার, বাবাজিরা, মেহের শাহ রহমাতুল্লাহ আলাইহ এক আল্লাহর ওলি ছিলেন। কি নাম বললাম? মেহের শাহ রহমাতুল্লাহ আলাইহ। উনি ট্রেনে সফর করছেন। কিসে? ট্রেনে সফর করছেন। এমন সময় ওনার হাতে একটা তসবি আছে। একটা ইংরেজ, সে কি বলছে জানেন? ফকিরটাকে দেখে বলছে, এই বাবা ফকির, ঘৃণা করছে, বলছে বাবা ফকির তোর হাতে ওটা কি রে, কি ওটা? মেহের শাহ রহমতুল্লাহ আলাইহি ফোঁস করে উঠে বলছেন, এই ইংরেজ, তোর পকেটে ওটা ঝুলছে, ওটা কি? বলে ওটা পিস্তল। ও আচ্ছা আচ্ছা। ইংরেজ বলছে, এই ফকির বাবা, তো তসবির কি ক্ষমতা আছে একটু দেখা না রে। ফকির বাবা বলছে, এই বেটা ইংরেজ, তোর পিস্তলের ক্ষমতা আগে দেখা, তারপর দেখাচ্ছি। বলতে একটা গাছে পাখি বসেছিল, দেখেন আস্তে করে মারলো পাখিকে, লাগলো, পাখি মারা গেল। দেখছিস সায়েন্সের তৈরি করা পিস্তলের ক্ষমতা, তোর তসবির ক্ষমতা দেখা। মেহের শাহ রহমাতুল্লাহ আলাইহি বলছেন বলছেন আচ্ছা তুমি তো মেরেছো, যাও ওই মৃত পাখিটাকে জীবিত করো। বলছে পৃথিবীর মানুষের পক্ষে তা সম্ভব নয় মৃতকে জীবিত করা। কোন
মাশাআল্লাহ, হুজুরের এই জলসাটি শুনে খুব ভালো লাগলো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।